গাড়িটার দাম দিয়েছে ভাই দুই লাখ আশি হাজার টাকা। যারা কম দামের ভিতরে জিএস এক্স চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এখানে একটা পালসার দেখতে পাচ্ছি, পালসার সিঙ্গেল ডিস্ক। যারা ফ্রেশ কন্ডিশনে পালসার চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই পালসারটার রেট কত দিয়েছেন ভাই? এটা কত সালের মডেল ভাই?
দু হাজার সতেরো ভাই।
দু হাজার সতেরো সালের মডেল। এটা নাম্বার কত ভাই?
হ্যাঁ
কুষ্টিয়া নাম্বার, তাই তো?
জি।
গাড়িটা চলছে কত কিলো ভাই?
হ্যাঁ
গাড়িটা চলছে কত কিলো?
বলছে আপনার
একটু দেখে নি। গাড়িটা চলছে মাত্র পনেরো হাজার কিলো। গাড়িটা রেট কত দিয়েছেন ভাই?
হ্যাঁ
দাম দিয়েছেন কত টাকা?
দাম আপনার দেখেন এক লাখ বত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
জি ভাই।
দাম দর তো সুযোগ আছে না ভাই?
জি ভাই, দামাদারি সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। যারা ফ্রেশ কন্ডিশনের পালসার সিঙ্গেল ডিস্ক আছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই পাশের মেট্রো প্লাস কি আপনাদের?
জি ভাই আমাদেরই।
পাশে আপনি দেখতে পাচ্ছেন metro plus, T V S metro plus. এটা কত সালের মডেল ভাই?
হ্যাঁ এটা আপনার দু হাজার বাইশ।
দু হাজার বাইশের মডেল।
ভাই
এটা কন্টেস্ট অবস্থায় আছে না? কত নাম্বার কোথাকার?
Contest showroom আছে।
Contest, showroom paper. যারা শোরুম পেপার গাড়ি পাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা রেট দিয়েছেন কত টাকা ভাই?
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। গাড়িটা চলছে কত কিলো?
হ্যাঁ
গাড়িটা চলছে কত কিলো?
এই সরি ভাই
দশ হাজার কিলো। এটা তো দামাদারের সুযোগ আছে না ভাই? জি ভাই, দামাদারের সুযোগ আছে, দামাদারের সুযোগ আছে। আমরা পাশে দেখতে পাচ্ছি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। যারা নিউ মডেলের ওয়ান টোয়েন্টি ফাইভ আছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কত সালের মডেল ভাই?
হ্যাঁ দু হাজার চব্বিশ।
দু হাজার চব্বিশের মডেল। এটা কন্টেস্ট অবস্থায় আছে?
হ্যাঁ না ভাই কাগজ আছে।
কন্টেস্ট পেপার আছে।
জি ভাই নাম্বার হবে কুষ্টিয়া।
নাম্বার কত টাকা? কুষ্টিয়া নাম্বার।
জি
গাড়িটা চলছে কত কিলো ভাই?
হ্যাঁ পনেরো হাজার টাকা। দেখেন দেখেন
পনেরো হাজার কিলো। যারা ফ্রেশ কন্ডিশনের ডিসকভার একশো পঁচিশ চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ আর কি। এটা রেট কত দিয়েছেন ভাই?
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ, তাই তো? দাম দর দাম দর কাছে সুযোগ আছে না ভাই?
দাম দর করার সুযোগ আছে।
যারা ফ্রেশ কন্ডিশনের ডিসকভার একশো পঁচিশ চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
এটা কতটা বলে নিব।
গাড়িটা খুবই ফ্রেশ আর কি। আমরা পাশে দেখতে পাচ্ছি হোন্ডা ড্রিম নিউ। যারা হোন্ডা ড্রিম নিউ একশো হান্ড্রেড পাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা কন্ট্যাক্ট ভাই?
হ্যাঁ ভাই নাম্বার আছে।
নাম্বার আছে। এটা রেট দিয়েছেন কত টাকা ভাই?
হ্যাঁ মেহেরপুর নাম্বার।
নাম্বার। মাত্র নব্বই হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন।
গিয়ার।
গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে আর কি।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটা দেখতে পাচ্ছি শুধু একটা জিএস এক্সএল। গাড়িটা দুই হাজার বিশের মডেল। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে আর কি। গাড়িটা আপনাদের একটু ভালো করে দেখাইবে। ভাই গাড়িটা চলছে কত কিলো ভাই?
বিশ হাজার কিলো চলছে। গাড়িটা চুয়াডাঙ্গা নাম্বার। গাড়িটার টায়ারটা এবং গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা দেখলে আপনারা বুঝতে পারছেন গাড়িটা খুবই ফ্রেশ আর কি। গাড়িটার দাম দিয়েছে ভাই দুই লাখ আশি হাজার টাকা। যারা কম দামের ভিতরে জিএস এক্স চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং খুবই কম রেটে যারা জিএস এক্স চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।